পটুয়াখালীর বাউফলে হাত বাড়ালেই মিলছে মাদক কিশোর থেকে বৃদ্ধ প্রায় সবাই আসক্ত বিভিন্ন মাদকে সম্প্রতি উপজেলায় ছড়িয়ে পড়েছে নতুন জাতের ইয়াবা ট্রিপল নাইন বিষাক্ত মাদকটি উপজেলার অলি গলিতে মিললেও কিছুই জানে না পুলিশ বা প্রশাসন নগরায়নের যুগেও পটোখালীর বাউফলে গ্রামীণ পরিবেশের ছোঁয়া গাছপালা দিয়ে ঘেরা উপজেলায় সবুজের সমারোহ যদিও মুদ্রার উল্টোপিঠ ভয়াবহ ক্ষমতাসীনদের ছত্রছায় বিগত বছরগুলোই মাদকদ্রব্যের স্বর্গরাজ্যে পরিণত হয়েছে এই উপজেলা শুধু একটি কল দিলেই হাতের মুঠ হয়ে সব ধরনের মাদক বর্তমানে উত্তর বেশি গ্রহণ করতেছে বিক্রেতা এদের পতন হয় না ব্যবসা যারা যখন ক্ষমতা আসে তাদেরকে ম্যানেজ করে চলার মাধ্যমে তাদের আসলে আর পতন হয় না তারা সবসময়ে আসে আসলে রাজত্ব আর রাজত্ব করে যাচ্ছে কিশোর কিশোরী বয়সী যারা আছেন তারা আসক্ত হয়ে পারিবারিক কলহল তৈরি হচ্ছে সম্প্রতি সেই পালে হাওয়া দিয়েছে নতুন ইয়াবা ট্রিপল নাইন বিষাক্ত এই মাদকের ছড়াছড়ি গোটা বাউফলে ফলে দাম কম ও সহজলভ্য হওয়ায় আসক্ত হয়ে পড়ছে তরুণ সমাজ তবে কিছুই জানে না প্রশাসন

Rahim Sarwar, Jomona News